Aakash Chopra, রবিচন্দ্রন অশ্বিনরা আগেই জানিয়েছিলেন বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে ওঠার যোগ্য না। তখন বাংলাদেশি ভক্ত সমর্থকরা এতে তেলে বেগুনে কিছুটা ফুঁসে উঠেছিলেন। তবে দেরিতে হলেও আকাশ অশ্বিনদের কথাই সত্য হতে যাচ্ছে। কেননা বাংলাদেশের সুপার ফোরে ওঠার স্বপ্ন এখন অনেকটাই ফিকে হতে চলেছে। আর যদি সুপার ফোরে যেতে হয় তবে বহু যদি কিন্তু চড়াই পার করতে হবে টিম টাইগার্সকে। চলুন দেখে নেওয়া যাক টাইগারদের সুপার ফোরে ওঠার টালমাটাল সমীকরণ। শ্রীলঙ্কার কাছে বড় হারের পর নেট রান রেটে গিয়ে জমেছে সব ক্যালকুলেশন। টাইগারদের সামনে এখন একটাই রাস্তা, 16ই সেপ্টেম্বর আফগানিস্তানকে হারাতেই হবে। আর আফগানিস্তানের বিপক্ষে হার মানে 25-এর এশিয়া কাপ থেকে টাইগারদের বিদায়। কিন্তু আফগানদের বিপক্ষে শুধু জয় পেলেই হবে না, টাইগারদের জিততে হবে বড় ব্যবধানে। কারণ আফগানিস্তানের নেট রান রেট এখন আকাশ ছোঁয়া 4.700, বাংলাদেশেরটা নেমে গেছে মাইনাসে, অর্থাৎ -0.650। তাই নেট রান রেটে এগিয়ে থাকতে হলে আফগানদের উড়িয়ে দিতে হবে লিটন বাহিনীদের। আর যদি বাংলাদেশ জেতে আর আফগানিস্তান পরে শ্রীলঙ্কার কাছে হেরে যায়, তাহলে পয়েন্ট টেবিলের সমীকরণ একেবারে পরিষ্কার, বাংলাদেশ যাবে সুপার ফোরে কোনো বাড়তি ঝামেলা ছাড়াই। কিন্তু আফগানরা যদি লঙ্কানদের হারিয়ে বসে, তখন খেলা জমবে পুরোপুরি নেট রান রেটে। সেখানেই টাইগারদের করতে হবে গণিতের ম্যাজিক।